কিশোরগঞ্জ জেলায় ক্যাপসিকাম চাষে নতুন দিগন্তের সূচনা করেছেন কটিয়াদির তিন শিক্ষিত যুবক। পড়াশোনা শেষ করে বেকার না থেকে কিছু করার লক্ষ্যে ইউটিউব দেখে আগ্রহী হয়ে কটিয়াদি উপজেলায় প্রথমবারের মতো বাণিজ্যিকভাবে ক্যাপসিকাম চাষ শুরু করে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখছেন তারা। আমাদের বাজিতপুর প্রতিনিধি মোহাম্মদ খসরু মিয়ার প্রতিবেদন জানাচ্ছেন রুবেল রানা।
কিশোরগঞ্জে চল্লিশ শতাংশ জমিতে কৃষি বিভাগের সহায়তায় বাণিজ্যিকভাবে ক্যাপসিকাম চাষে সফলতা পেয়েছেন রাকিব, আকাশ ও রহমতুল্লাহ নামে শিক্ষিত তিন যুবক। কটিয়াদি উপজেলার ভাট্রা গ্রামে চল্লিশ শতক জায়গা লিজ নিয়ে ক্যাপসিকাম চাষ শুরু করেন তারা। প্রতিটি গাছে এখন ঝুলছে ক্যাপসিকাম। ফলন ভালো হওয়ায় তারা আরও সাত বিঘা জমি লিজ নিয়েছে এই সবজি চাষের জন্য।
আমি ইউটিউবে দেখেছিলাম, দেখে এখন বাস্তবে দেখছি।
একটা গাছে দেখা যায় আপনার এক কেজি ফল আমরা ধরে রাখছি, ঠিক আছে, ম্যাক্সিমাম এক কেজি ফল। হ্যাঁ,
একশো টাকা করে যদি হয় তাহলে তিন হাজার গাছে আপনার তিন লক্ষ টাকা সেল হবে।
ক্যাপসিকাম চাষে উদ্যোগী তিন যুবকের পরামর্শ, কারিগরি প্রশিক্ষণ সহ বিভিন্ন সহায়তার কথা জানান কৃষি কর্মকর্তারা।
আমরা কৃষি অফিস থেকে এদেরকে কারিগরি সহায়তাটা আমরা করে থাকি। মূলত বিভিন্ন সময় রোগের আক্রমণ, পোকার আক্রমণ এ সম্পর্কে আমরা তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি।
তারা এরই ধারাবাহিকতায় আরও সাত বিঘা জমি তারা লিজ নিয়েছে। সেখানে তারা বাণিজ্যিক কৃষির ক্যাপসিকাম, অন্যান্য যে উচ্চমূল্যের ফসল আছে সেগুলো তারা চাষ করবে।
শিক্ষিত তিন যুবকের এমন উদ্যোগ এবং সফলতায় সাধুবাদ জানিয়ে আগামীতে তাদের সব ধরনের সুযোগ সুবিধার আশ্বাস দিলেন উপজেলা চেয়ারম্যান।
তাদের উদ্দীপনা, তাদের সাহস দেখে আমি অভিভূত হয়েছি। তাদেরকে উপজেলা পরিষদের পক্ষ থেকে সর্বরকম সাহায্য করার চেষ্টা আমি করব আমার পক্ষ থেকে।
ইউটিউব দেখে তিন বন্ধু বীজের ব্যাপারে তথ্য সংগ্রহের পর একটি কর্মশালায় উপস্থিত হন। সেখান থেকে বীজ সংগ্রহ করে এক বিঘা জমিতে সাড়ে তিন হাজার চারা রোপণ করেন। এ চাষে তাদের খরচ হয়েছে সত্তর হাজার টাকা। আবহাওয়া অনুকূলে থাকলে তিন চার লাখ টাকা বিক্রির আশা করছেন এই তরুণ উদ্যোক্তারা। Desk report, Bangla T V.